हम सब जो साथ में रहे, खुशियाँ सब हाथ में रहे, गम से बस फासले रहे यूं।
সবার সাথে ভালো সম্পর্ক গড়তেও ভালো মন মানসিকতা লাগে, যা কিনা সবার মধ্যে থাকে না। খুব সহজেই চাইলে যেমন সবাইকে আপন করে নিতে পারি, আবার খুব সহজেই তাদের থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে পারি। আসসালামু আলাইকুম, আমি Aroshi Aru। আজকে একটি সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে এসেছি আবারও আপনাদের মাঝে। আমার ভালোবাসার মানুষেরা, তোমরা সবাই কেমন আছো? রাত 4টা বাজে, সবার মাথায় ভূত চাপলো মাওয়া যাবে। তাই তো যেই কথা সেই কাজ না ভেবে সোজাসুজি রওনা দিয়ে দিলাম মাওয়ার উদ্দেশ্যে। এনিওয়ে, একটা ইভেন্টে সবাই মিলে যেহেতু ছিলাম, খুব মজা করেছি, তাই হচ্ছে যে মাথাটা খুব ধরেছিল। কোনো রকম বাসাতে এসে রেডি হয়ে ঝটপট বের হয়ে গেলাম। বলতে পারেন এক ধরনের ছোটখাটো লং ড্রাইভ।
কি 70 প্রো ম্যাক্স কিনা দিলাম। এই এই হারা দিন কি এটা আতলে খালি গুতান লাগে? হ্যাঁ।
উফরে, তোমার লেগে আর ভালোই লাগে না।
হ্যাঁ? আবার এটা কি করতেছো তুমি? মোবাইল গুতাইতেছো, আমি এই সাইডে ডাকতে তুমি এটা তুমি তোমার কলজার ভিতরে রাখো, সুকেসে সাজায় রাখো।
সাজাই তোমার সমস্যা? হ্যাঁ, রাখমু। রাখমু।
হাতে এটা কি?
এটা হচ্ছে ক্লোজিং পিঙ্ক জুস, গ্লুটা ক্লোজিং পিঙ্ক জুস।
মানে বুঝলাম না এটা কি?
গ্লুটা ক্লোজিং পিঙ্ক জুস।
কি হয় এটা দিয়ে? এটা কি লেগে গুলতেছো?
আজও তোমার বলে দিতে হইব, এটা এমন কেউ নেই যে জানে না। এটা খেলে ইনস্ট্যান্ট বাই ফর্সা, কোনো নাইট ক্রিম ইউজ করতে হয় না, কোনো মেকআপ ইউজ করতে হয় না, কোনো ঝামেলা ছাড়াই ইনস্ট্যান্ট ফর্সা, 7 থেকে 10 শেড।
তাই নাকি?
হ্যাঁ।
সত্যি এটা?
হ্যাঁ, একদম 100% সত্যি। আর এটা যদি তোমরা বিশ্বাস না করো, একটা মাত্র খায়া দেখো অর্ডার করে, শুধুমাত্র বিউটিয়াল কালেকশন পেজে অরিজিনালটা পাবা। তোমাদের সুবিধার জন্য আমি তাদের পেজ টিকটক আইডি মেনশন করে দেবো, আর তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 0642127418।
এখন তুমি যেন 70 প্রো ম্যাক্স কিনছো, আমার একটু দাও, আমি একটু চালাই।
তুমি চালাবা?
হ্যাঁ।
হাত দিছো?
হাত ধোয়া লাগবো?
অবশ্যই হাত ফ্রেশ করে তারপর 70 প্রো ম্যাক্স। সারা রাত এমনি তো আমাদের ঘুম হয়নি, তাই ভাবলাম যেতে যেতে 1 ঘন্টার উপরে লাগবে, সেহেতু ঘুমিয়ে নিই। আমার মনে হলো চোখটা বন্ধ করলাম আর খুলে দেখলাম আমরা মাওয়াতে। বাই the way একটা কথা বলি, কিছুদিন ধরে আমার খুব ইচ্ছে করছিল মাওয়াতে আসার জন্য ইলিশ খেতে, বাট আজকে ফাইনালি হুট করে এই ডিসিশনটা নেওয়া আমাদের। সবাই মিলে আজকে একসাথে এসেছি তাই বলে খুব ভালো লাগছিল। আর এদিক দিয়ে শাকিল আমার ভাইয়ের কথা শুনে তো আমি পুরোই অবাক। যখন নাকি আমরা আসি ভিডিও করতে তখন মানুষ ভরা থাকে, আর আজকে ভিডিওর মোডে আসিনি সেহেতু আজকে একটা মানুষও নেই মাওয়াতে। আজকে আমরা যারা সবাই মিলে এসেছি অনেকদিন পর সবার সাথে দেখা, আর ইভেন্ট শেষ করেও সবার মন কতটা চাঙ্গা ছিল সেটা আপনারা ভিডিওতেই দেখতে পারতেছেন। আর মাওয়ার ফিল হচ্ছে রাতেই, রাতে না আসলে তো মজাই হয় না। এদিক দিয়ে তন্নি, আখি, মেহেরুন, মিথিলা, ইভা সবাই মিলে হচ্ছে আমাকে নিয়ে মজা নিচ্ছিল। আমি নাকি জমি একটা ঘুম দিয়েছি, বাট তারা নাকি ঘুমায়নি। এটা কোনো কথা বলেন? সবাই তো আমরা ঘুমিয়েছি যতটুকু পেরেছি। এদিক দিয়ে সোহার পাপা আমার পছন্দ মতো বড় বড় দুটো ইলিশ নিয়ে নিল। খাবার রেডি করতে করতে অনেক সময়, সেহেতু সবাই মিলে একটু আড্ডা দিচ্ছিল আর আমরাও এদিক দিয়ে আড্ডা দিচ্ছিলাম। জানি না এই বন্ধুত্ব ভালোবাসা কতদিন অটুট থাকবে। আসলে কি জানেন, আমরা কারো ক্ষতি চাই না, সবার সাথে মিলেমিশে একসাথে থাকতে চাই। তারপরও কিছু মানুষ নিজে থেকে গায়ে পড়ে ঝগড়া করতে আসলে তাকে তো আর ছেড়ে দেওয়া যায় না, কি বলেন আপনারা? জামাই আমার মাওয়াতে এসে ইলিশ মাছ ভেজে খাওয়াবে আমাদেরকে, উফ কি কপালটাই না আমার। ইয়াম্মি গরম গরম ভাতের সাথে ইলিশ মাছ ভাজা, সাথে হচ্ছে ভর্তা ভাজি। অ্যাকচুয়ালি ইভেন্টে আমরা তেমন ভালোভাবে খেতে পারিনি ব্যস্ততার কারণে, তাই হচ্ছে এখানে এসে পেট পুড়ে খেয়ে নিলাম। বাই the way, খেতে বসে সবাই মিলে অনেক অনেক গল্প করলাম। আসলে আপনি দূরে থেকে কোনো মানুষকে গণ্য করতে পারবেন না, আর তার ব্যাপারে না জেনে কিছু বলতেও চাইবেন না। ওই যে আমি আপনাদেরকে আগের ভিডিওতেই বলেছি, মাত্র 24 ঘন্টার মধ্যে আপনাদেরকে 3 মিনিট সময় দিই। এই সামান্য 3 মিনিটের ফুটেজ দেখে আপনারা কত কিছুই না ভেবে নেন একটি মানুষের সম্পর্কে না জেনে না ভেবে। আল্লাহ, খেতে খেতে কখন যে সকাল হয়ে গিয়েছিল আমি একদমই বুঝতে পারিনি। তো খাওয়া দাওয়া শেষ করে সবাই মিলে একটু আড্ডা দিয়ে চলে গেলাম নদীর পাড়ে কফি খেতে। সারা রাত চোখে এক ফোঁটাও ঘুম নেই, তারপরে যেন এখানে এসে মনটা একদম হালকা হয়ে গেল। 100% একটা কথা বলতে হবে, যাদের মুড একদম অফ থাকবে তারা যদি এই নদীর পাড়ে এসে 5টা মিনিট দাঁড়ায়, একদম শান্তি কাজ করবে মনের ভেতর, পাক্কা ভাই। এদিক দিয়ে জামাই আমাকে মালাই চা সার্ভ করলো আর সবার জন্য একটা করে নিয়ে নিল। নদীর পাড়ে বসে প্রিয় মানুষগুলোর সাথে বসে কফি খেতে মজাই আলাদা। ওই যে টিকটকার বলে আরেকটা কথা আছে না, যেখানেই যাব ভিডিও তো করতেই হবে। অবশ্য ভাই এটা হচ্ছে আমাদের শখের বিষয় করি, এর থেকে বেশি কিছু না। Thanks all সবাইকে, এত সুন্দর একটা টাইম স্পেন্ড করেছি সবাই মিলে। তো নেক্সট ভিডিওর জন্য সবাই ওয়েট করবা, ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমাদের জন্য একটু বেশি করেই দোয়া করবা, ঠিক আছে? আল্লাহ হাফেজ, টাটা।